আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হতাশ হবেন না বইটির আজকে টপিক নাম 3। তারা কি আল্লাহ প্রদত্ত নেয়ামতের কারণে হিংসা করে? হিংসা এমন এক অ্যাসিড যা হাড্ডিকে জ্বালিয়ে দেয়। হিংসা এক অতি প্রাচীন ব্যাধি যা দেহকে তিলে তিলে ক্ষয় করে ফেলে। হিংসুক জালিম হয়, কিন্তু নিজেকে মজলুম হিসেবে প্রকাশ করে। সে বন্ধুরূপী শত্রু। তাছাড়া হিংসা এমন এক বিষয় যা সকলের পূর্বে হিংসুককেই ধ্বংস করে। হিংসার কারণে আমরা অপূরণীয় ক্ষতির শিকার হই। দুশ্চিন্তা, পেরেশানি আমাদের রক্ত চুষে নেয়, আমাদের চোখের ঘুম কেড়ে নেয়। হিংসুক আগুনের গর্ত খনন করে এবং সবার আগে সে নিজেই তাতে পড়ে। হিংসা ক্লেদাক্তা, মলিনতা, স্থায়ী দুশ্চিন্তা, পেরেশানি ইত্যাদি এ রোগের জন্ম দান করে। এসবের মাধ্যমে হিংসা পরম শক্তি শান্তিপূর্ণ জীবনকে একেবারে ধ্বংস করে ছাড়ে। হিংসুকের সবচেয়ে বড় বিপদ হচ্ছে সে আল্লাহ তাআলার সঙ্গে ঝগড়া করে, আল্লাহ তাআলার ইনসাফের ব্যাপারে সন্দেহ পোষণ করে, শরীয়তের সঙ্গে বেয়াদবি ও রসুলের বিরোধিতা করে। হিংসা এমন এক আশ্চর্য রোগ যার বিনিময়ে রোগীর কোনো প্রতিদান লাভ হয় না। এই এমন এক মুসিবত যাতে লিপ্ত ব্যক্তি কোনো ধরনের সওয়াব অর্জন করতে পারে না। হিংসুক মৃত্যু পর্যন্ত হিংসার আগুন জ্বলতে থাকবে, অথবা যতক্ষণ না আপনার কাছে থেকে আল্লাহ তাআলার নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে এবং আপনার দক্ষতা ও যোগ্যতা নষ্ট হয়ে যাবে, অথবা আপনি আপনার চরিত্র মাধুরী ও সদ্গুণাবলী বিসর্জন দিয়ে দিবেন। আপনি এমনটি করলে হয়তো সে সুখ পাবে। হিংসুকের অকল্যাণ থেকে আমরা আল্লাহর আশ্রয় প্রার্থনা করি। হিংসুকের তো সকাল হয় না যতক্ষণ না তার বিষ কালো সাপের মতো কোনো নিষ্পাপ দেহে সংক্রমিত করতে না পারে। অতএব হিংসা থেকে দূরে থাকুন, হিংসুক থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করুন। ইমানি জীবন। টপিক নাম 4। প্রকৃত হতভাগা সে যে ইমানের নূর থেকে বঞ্চিত, যার কাছে বিশ্বাসের সম্পদ নেই, সে সবসময় ব্যর্থতা, লাঞ্ছনা, অপদস্থতা শিকার হবে। আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে তার জীবন হবে সংকুচিত। সূরা তোহা আয়াত 24। আত্মাকে পবিত্র করার, উদ্বিগ্নতা ও দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হচ্ছে সমগ্র বিশ্বজগতের প্রতিপালকের মহান আল্লাহর উপর পরিপূর্ণ ঈমান রাখা। প্রকৃতপক্ষে ঈমান ছাড়া জীবনের কোনো স্বাদ নেই। মুলাহিদ যার ঈমানের নূর থেকে বঞ্চিত, তারা তাদের জীবনের বোঝা শৃঙ্খল অন্ধকার থেকে মুক্তির কোনো পথই দেখতে পায় না। ঈমানহীন জীবন হতভাগা জীবন। আমি তাদের মনোভাবের তেমনই পরিবর্তন করে দিব যেমনই তারা এর প্রতি প্রথমবার ঈমান আনেনি, এবং আমি তাদেরকে তাদের অবাধ্যতার উদ্ভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াতে দিব। সূরা আনাম আয়াত 110। আপনার ঈমান যত বেশি মজবুত কিংবা দুর্বল হবে, সে অনুপাতে আপনার সুখ, শান্তি, সৌভাগ্য লাভ হবে। আপনার ঈমান যত বেশি মজবুত কিংবা দুর্বল হবে, সে অনুপাতে আপনার সুখ, শান্তি, সৌভাগ্য লাভ হবে। যে কোনো ইমানদার নর নারী এই নেক আমল করবে, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং তাদেরকে তাদের কর্মের শ্রেষ্ঠ পুরস্কার দান করব। সূরা নাহল আয়াত 97। পবিত্র জীবন এর অর্থ এছাড়া আর কি হতে পারে যে তাদের অন্তরে থাকবে সৌম্যতা, হৃদয় মন থাকবে সর্বদা আল্লাহর মহব্বতে পরিপূর্ণ, অন্তর হবে বক্রতা মুক্ত, বিপদ আপদে স্নায়ু থাকবে শান্ত, তাকদীরের ফয়সালা আর উপরে থাকবে সম্পূর্ণ সন্তুষ্ট চিত্ত। কারণ তারা আল্লাহর কে রব হিসেবে, ইসলামকে দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে মেনে নিয়েছে। ঘরেই থাকুন। জাহেল মূর্খের মন্তাসির লোকদের থেকে বিচ্ছিন্ন হয়ে অধিকাংশ সময় আপনি আপনার ঘরে অবস্থান করুন। এতে আপনার মানসিক স্থিরতা, আত্মিক প্রশান্তি লাভ করবে। কল্যাণকর নেক কাজে বাধা প্রদানকারী বিষয় থেকে দূরে থাকা এমন এক মহাঔষধ যা বুজুর্গগণ এই দিন ব্যবহার করেছেন এবং এর মাধ্যমে সফলতা লাভ করেছেন। এই কথাটি আমি আপনাকে বলতে চাই যে আপনি মন্দাচার, অহেতুক কথা, কাজ ও অসভ্যতা থেকে দূরে থাকুন। এতে আপনার মেধা শানিত হবে, আপনার মর্যাদা সুরক্ষিত থাকবে, আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক স্থাপনের সুযোগ হবে। যে সকল স্থানে একত্রে হওয়া মানুষের সঙ্গে কথাবার্তা বললে ভালো মনে করা হয় তা হচ্ছে নামাজের জামাত ও জুমা, ইলমের মজলিস ও কল্যাণকর কাজে সহযোগিতা করার জায়গা। অতএব আপনি অলসতা, অকর্মণ্যতা স্থান থেকে দূরে থাকুন, নিজের ভুলভ্রান্তির জন্য কান্নাকাটি করুন, জবানকে নিয়ন্ত্রণ রাখুন এবং ঘরেই থাকুন। বেকার লোকদের সঙ্গে উঠাবসা করে নিজের বিরুদ্ধে যুদ্ধ করার সামিল। নিজের ভেতরের শক্তি, নিরাপত্তা, স্বস্তিকে ধ্বংস করার নামান্তর। কেননা এরা সাধারণত অলস, অভদ্র ও বেহুদা গল্প গুজবকারী হয়ে থাকে। অনর্থক কথাবার্তা প্রচার করে বেড়ায়, ফিতনা ফাসাদে ইন্ধন জুগিয়ে থাকে। তারা আপনাকে এমন হতাশ করে ছাড়বে যে আপনি মৃত্যুর আগে 10 বার মারা যাবেন। যদি তারা তোমাদের সাথে অভিযানে বের হতো তবে তাহলে তোমাদের অনিষ্ট ছাড়া আর কিছুই বৃদ্ধি করতো না। সূরা তওবা আয়াত 47। আমার বিশ্বাস আপনি নিজেকে আপনার ঘরে আলাদা করে রাখবেন, নিজের কাজ করে যাবেন। হ্যাঁ, যদি কোথাও কোনো ভালো কাজ কিংবা কল্যাণকর কোনো বিষয় থাকে তাহলে সেখানে অংশগ্রহণ করবেন। আপনি এমনটি করতে পারলে আপনার মন শান্ত থাকবে, সময় বাঁচবে, জীবন ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে, জবান গীবত থেকে হেফাজত থাকবে, কোনো কোনো খারাপ কথা কান কোনো খারাপ কথা শুনবে না, অন্তর কোনো খারাপ ধারণা জন্মাবে না। যে এই পদ্ধতি পরীক্ষা করে দেখবে সে এর ফলাফল উপকারিতা অনুভব করতে পারবে। যে কল্পনা বসবাস করে সে যে অনর্থক কাজে সময় নষ্ট করে কে দূর থেকেই তাকে দূর থেকেই সালাম। ইনশাল্লাহ এরপর আমরা পড়ব একটু ভাবুন ও কৃতজ্ঞ হন। টপিক নাম্বার 6, বই হলো হতাশ হবেন না, আয়েশাল করুনি, don't be sad. আসসালামু আলাইকুম।